বাংলাদেশিদের জন্য সকল ধরনের ভিজিট ভিসা বন্ধ হয়ে গেছে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে। এই বিষয়টা এখন মোটামুটি আমরা অনেকেই জানি। তো আজকে এই বিষয় নিয়ে আসলে আলোচনা করার চেষ্টা করব। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিজিট ভিসার সর্বশেষ কী অবস্থা, এটা নিয়ে আলোচনা হবে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, প্লাস আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাইতেছি সবাইকে। তো বন্ধুরা, বাংলাদেশিদের জন্য যে ভিজিট ভিসা বন্ধ করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার, বিষয়টা আসলে এরকম না। তো অনেকেই বলতে পারেন যে বিষয়টা তাহলে ভাই কীরকম একটু বলেন। বিষয়টা হলো এরকম যে বাংলাদেশিদের জন্য তো বটেই বন্ধ করে দিয়েছে, প্লাস ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সব দেশেরই কিন্তু ভিজিট visa সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বন্ধ রয়েছে। দয়া করে আপনারা দালালের খপ্পরে পড়বেন না। দালালেরা আপনাদের মিষ্টি কথায় মন ভোলাবে যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিসা খোলা রয়েছে। তো এরকম প্রতারণাতে আপনারা যাতে না পড়েন এই কারণে আসলে ভিডিওটি করা। তো অনেকেই আমার ভিডিওতে অনেক ধরনের আসলে কমেন্ট করে থাকেন, তো সেগুলো আসলে আমি দেখেও না দেখার ভান করে থাকি। আমার ভিডিও দেখে যদি একজন মানুষেরও উপকার হয়, আমি মনে করি যে তাহলে আমি সার্থক। আশা করি আমি উত্তরটা আপনাদের দিতে পেরেছি। অনেকেই কমেন্ট বক্সে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে অনেক অনেক ভালোবাসার যারা মানুষ রয়েছে আমার, তারা আসলে কমেন্ট করেন যে ভাই বর্তমানে কি অবস্থা, আমাদের আপডেট দিবেন এবং জানাবেন। তো আমি প্রত্যেকটা সময় আসলে চেষ্টা করে যাই যে আমার যারা ভিউয়ার্স আছে তাদের আমি সবসময় যাতে আমি সেরাটা দিতে পারি এবং যেটা আসলে সত্য ঘটনা এটা নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। তো ভিজিট visa ভাই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বন্ধ রয়েছে, আপনারা দয়া করে কেউ দালালের খপ্পরে পড়বেন না, কারো মিষ্টি কথায় ভিজিট visa আসার মতন প্রতারণার শিকার হইবেন না। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিজিট visa কবে নাগাদ খুলবে সঠিক তথ্য আমরা কিন্তু আসলেই কেউ জানি না এখনো পর্যন্ত। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভিজিট visa দেখা যাইতেছে যে আজকে বন্ধ রয়েছে, কিন্তু আপনারা আসলে বিশ্বাস রাখুন সংযুক্ত আরব আমিরাতের সরকার ভিজিট visa দিয়েই কিন্তু তারা অনেক অনেক দেরহাম আয় করে থাকে এই দেশের সরকার। তো তারা আসলে কখনোই চাইবে না তাদের যে ভিসার যে শ্রম বাজার ভিজিট ভিসার এটা বন্ধ হয়ে যাক, তারা কোনোভাবেই চাইবে না। কারণ আপনারা অনেকেই জানেন সংযুক্ত আরব আমিরাত যে দেশ আর কি, এই দেশে কিন্তু পর্যটকরা বাইরে থেকে কিন্তু অনেক ঘুরতে আসে। এই সংযুক্ত আরব আমিরাতের যে নিদর্শনীয় যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাগুলো দেখার জন্য পর্যটকরা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসে। তো একজন পর্যটক যখন সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসবে, অবশ্যই তারা ভিসা ছাড়া আসতে পারবে না। তাদের সর্বপ্রথম সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ঢুকতে হলে কিন্তু ভিজিট ভিসার প্রয়োজন হবে। তো এই দেশের সরকারও আসলে চাইবে না যে visit visa বন্ধ করে দেওয়ার পুরোপুরিভাবে, হয়তোবা এটা আস্তে আস্তে খুলবে। তো আপনারা সেই পর্যন্ত আশা করি সকলেই অপেক্ষা করবেন, দেখবেন শেষ পর্যন্ত আসলে কি হয়, দেখে তারপর আপনারা লেনদেন করবেন। আর অন্য অন্য যে ভিসাগুলো রয়েছে বন্ধুরা, এই ভিসাগুলো কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু বন্ধ রয়েছে। তো সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর একটা কথা বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, কিন্তু কেউ আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে যদি দেখে থাকেন আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজটির নাম হলো Amir Foisal. ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।